সন্ধ্যার পরবর্তী মুহূর্তে পাখিগুলো যখন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরু যখন গোয়াল ঘরে, শিশুরা যখন মায়ের কোলে, ঠিক সেই সময়ে এক ঝাঁক মানুষ যারা মানবতার সেবায় দীর্ঘ এক মাস নিজেকে বিলিয়ে দেওয়ার পরে আজকে তাদের হিসাবের খাতা মেলাতে বসেছে, এমনই এক আয়োজনে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি, মানব জনম সার্থক মনে করছি। আজকে আমি কাউকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে নিজের অভিব্যক্তি, নিজের স্বীকারোক্তি প্রকাশ করতেও কৃপণতা করব না। আজকে যারা দীর্ঘ এক মাস ধরে কাজ করেছে, আমি সবার নাম জানি না। যদি আমি আপনার সবার নাম নিতে পারতাম, তাহলে হয়তো আমার হৃদয় প্রশান্তি পেত। কিন্তু যাকে কেন্দ্র করে আপনাদের আবর্তিত হওয়া, কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়া, আজকে গর্বিত বোধ করছি যে আমার অনুজ, আমার হাতে গড়া, আমি তিল তিল করে যাকে গড়ে তুলেছি, যেহেতু ছোটবেলা বাবা হারিয়েছি, সেই সুবাদে অভিভাবকত্বের একটা বোঝা যখন কাঁধে পড়েছে, সেই দায়িত্ববোধ থেকে আমার সৃষ্টি বলা চলে, আমার তিল তিল করে গড়ে তোলা আমার অনুজ, অভিন্ন হৃদয়াংশ, হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা, আব্দুল্লাহিল বাকি। আমার অগ্রজ, আমার বড় ভাই কথা বলেছেন, যিনি অভিভাবকত্ব নিয়ে গোটা পরিবারটাকে আগলে রেখেছেন। আজকে স্যালুট জানাই, হৃদয়ের উষ্ণতা দিয়ে গভীরতম প্রদেশ থেকে ভালোবাসা জানাই এ মানুষগুলোর জন্যে, যারা মানুষের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিতে শিখেছে। আমি গর্ববোধ করি, এমন একটা বয়স আমাদেরও গেছে, কিন্তু যে বয়সটি গেছে খেলতামাশায়, আমরা তখন এই বোধে জাগ্রত হতে পারিনি, আমরা নির্বোধের মতো ছিলাম। 2024 সালে মানুষগুলো, বিশেষ করে আমাদের পরবর্তী প্রজন্মের যারা, ওরা এমন করে জেগে উঠবে, এমন করে গর্জে উঠে বিশ্ববাসীকে জানিয়ে দেবে যে বাংলাদেশ একটা একেবারেই পৃথিবীর উন্নত দেশের তুলনায় যে দেশটি একেবারেই নিচের দিকে যার অবস্থান, এমন একটি দেশের একটা যুব সম্প্রদায় জাগ্রত কিশোরেরা আজকে আঙ্গুল দিয়ে গোটা বিশ্ববাসীকে দেখিয়ে দিল কেমন করে নিজেদেরকে জাগাতে হয়, কেমন করে সমাজ বিনির্মাণে ভূমিকা রাখতে হয়। সাথে সাথে দুইটা প্রমাণ তারা সুন্দর করে রেখে দিয়েছে। জগদ্দল পাথরের চাপা থেকে কেমন করে ঘাসগুলোকে, যে ঘাসগুলো হলুদ হয়ে গিয়েছিল, সেই ঘাসগুলোকে কেমন করে সবুজ করে দিতে হয়। একদল তরুণ বুক চিতিয়ে সবচেয়ে মূল্যবান জীবন বিলিয়ে দিয়ে জগদ্দল পাথরকে সরিয়ে দিয়ে স্বাধীনতার আস্বাদ দিয়েছে যারা, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। আজকে আবার যারা সেই পানির নিচে হারিয়ে যাওয়া, তলিয়ে যাওয়া একটা অংশ জন্মভূমির, যে মানুষগুলো হারিয়ে যাচ্ছিল, ঘরগুলো ডুবে যাচ্ছিল, আর গৃহপালিত পশুগুলো একটু শুষ্ক জায়গার সন্ধানে সাঁতরে সাঁতরে পানির নিচে হারিয়ে যাচ্ছিল, ওই জায়গা থেকে একটা প্রজন্ম তাদেরকে টেনে বের করে নিয়ে এসেছে। 7 দিনের শিশুটাকে যারা নতুন করে আবার আলোর মুখ দেখালো, বৃদ্ধা মাকে যারা কুলে করে নিজের মা বানিয়ে নিল, তাদের প্রশংসা করার জন্যে বাংলা ভাষায় এখনো কোনো শব্দ আমার জানা মতো আবিষ্কৃত হয়নি। ভবিষ্যতে হয়তো আবিষ্কৃত হবে কিনা আমি সেটাও জানি না, কিন্তু আমি এতটুকুন জানি, আমি এতটুকুন বুঝি, যারা হৃদয়ে ভালোবাসা লালন করে তারাই জানে কেমন করে ভালোবাসা বিলিয়ে দিতে হয়। ইংরেজিতে একটা কথা আছে, "Love does not keep a record of wrong." ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। আপনারা যারা এ কাজে এগিয়ে এসেছিলেন, আপনাদের ভুলগুলোকে আমি ভুল বলে চিহ্নিত করতে চাই না। আমি মনে করি ভালোবাসার মাঝে কোনো একটা গাঁথতে গেলে অনেক ফুলের সমারোহে কোনো একটা ফুল পড়েই যেতে পারে। এজন্য মালা যে গাঁথলো তাকে দোষী সাব্যস্ত করা যায় না, কিন্তু মালা গেঁথে অপরের গলায় যে পরিয়ে দিল, এটাই হচ্ছে তার সবচেয়ে বড় ক্রেডিট, এটাই হচ্ছে বাস্তবতা। আজকে আমি এটুকুন বলতে চাই, যেমন করে গোটা মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, মানবতার মুখে হাসি ফুটিয়েছিলেন, আসুন এই সীমাবদ্ধতা না রেখে, আপনাদের শপথ আমি শুনেছি, আপনাদের দৃঢ় দৃষ্টিভঙ্গি আমার কাছে প্রকাশ হয়েছে। ভবিষ্যতে কোনো গণ্ডি নয়, গোটা দেশব্যাপী পরিব্যক্তি হবে, বিস্তৃত হবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমার 56,000 বর্গ মাইলের আমার সোনার বাংলাদেশ। যে বাংলাদেশ আমাকে একটা পতাকা দিয়েছে লাল সবুজের, যে বাংলাদেশ আমাকে একটা স্বতন্ত্র পাসপোর্ট দিয়েছে, যে বাংলাদেশ আমাকে স্বাধীনতার আস্বাদ দিয়ে বুক ফুলিয়ে আনন্দের হিল্লোলে অবগাহন করে নিজেকে নিঃশ্বাস নিতে বুক ভরে সাহায্য করেছে যে দেশ। এ দেশ নিয়ে আমরা স্বপ্ন দেখি, এ দেশ নিয়ে আমরা ভাবি। এ দেশের বিশাল জনপদ, শতকরা 92 জন লোক মুসলমান, তাদেরকে নিয়ে আমরা ভাবি। আসুন, ভাবনাগুলোকে মালা বানিয়ে গলায় পরিয়ে ঘুমন্ত মানুষগুলোকে জাগিয়ে দেই। আমরা সেই কবি ফররুখের মতো বলে দেই, কত যে আঁধার পর্দা পাড়ায়ে ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। আসুন জেগে উঠি, আসুন গর্জে উঠি, ঘুমন্ত জাতিকে জাগিয়ে দেই। সেই জনপদ যেগুলো এখনো অবহেলিত, শিক্ষার আলো পৌঁছেনি, আসুন সবাই মিলে একটা ফুটন্ত গোলাপের মতো সকল কলিগুলোকে ফুটিয়ে দেই। আসুন নিজেরা অবগাহন করি আনন্দের, সুখ খুঁজি তাদের মাঝে, যাদের চোখ দিয়ে আমরা বিশ্ব দেখি, যাদের হৃদয় দিয়ে আমরা ভাবতে শিখি। আসুন সবাই মিলে এ জাতিকে এগিয়ে নিয়ে যাই। এ মানব জনম একেবারেই ছোট একটা জীবন। এ জীবনে তারাই অমর হয় যারা নিজেকে বিলিয়ে দিতে শিখেছে। আজকের এই প্রজন্ম আমাদের পূর্ববর্তী প্রজন্মকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কেমন করে জাগিয়ে দিতে হয়, কেমন করে নিজে জাগতে হয়। ভারতের প্রয়াত রাষ্ট্রপতি আব্দুল কালাম আজাদ বলেছিলেন, স্বপ্ন তো তাকেই বলে, স্বপ্ন তো তা নয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয়, স্বপ্ন তো তাকেই বলে যা আমাকে ঘুমোতে দেয় না। সে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে আমরা যখন অহর্নিশি রাত জেগে জেগে রাত জাগা পাখির মতো সেই বন্যার মাঝে, আমার এক ভাই বলে গেলেন যে রাত্র ওরা মনে করেছে শেষ রাত, নিশ্চয়ই সুবহে সাদিক হবে, কিন্তু তখন ওরা জেনেছে রাত্র মাত্র 2টা বাজে। দুঃখের রাত এমনই হয়। আর কোরআনুল কারীমের সেই বাণী, দুঃখের পরেই সুখ আসে। সে সুখে আমরা সবাই মিলে অবগাহন করি, অংশ দেই সবাইকে, স্বার্থপরের মতো একা একা না। তাহলেই জীবন সার্থক, তাহলেই জীবন সুন্দর। সবাই মিলে সবার মতো করে এই বিশ্বকে এগিয়ে নিয়ে যাই, এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। কোনো গণ্ডির বাধা আমরা মানি না। মুক্ত বিহঙ্গের মতো আমরা গোটা আকাশে বিচরণ করতে চাই, দু হাত মেলে, দু ডানা মেলে। সবাই মিলে সুন্দর থাকবেন, ভালো থাকবেন। সবচেয়ে বেশি যে জিনিসটি প্রয়োজন, ঐক্যবদ্ধ প্রচেষ্টা। যেখানে শয়তান এসে মানুষকে আক্রান্ত করে। সুতরাং সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন, কখনোই যেন আমাদের মধ্যে এই নিরবিচ্ছিন্ন প্রচেষ্টাকে আমাদেরকে মাঝপথে ভঙ্গুর করে দিয়ে না যায়, আমাদের ভিতরে অনৈক্যের একটা করাল গ্রাস এসে আমাদেরকে যেন খণ্ড বিখণ্ড করে দিয়ে না যায়। নিজের স্বার্থকে যখন বিলিয়ে দিতে শিখে মানুষ, তখনই মানুষ আর স্বার্থপর থাকে না, তখনই মানুষের ভিতরে অনৈক্য আর কাজ করে না। আমরা না হয় সেই ইটটাই হয়ে গেলাম। বাংলাদেশ নামক এই প্রাসাদটি, যেখানে একটা ফাউন্ডেশন প্রয়োজন, আমরা সবাই মিলে ফাউন্ডেশনের ইটগুলো হয়ে গেলাম, যেটাকে দেখা যায় না, কিন্তু সেই ফাউন্ডেশনের উপরেই গোটা ভবনটি দাঁড়িয়ে থাকে। 100 তলা ভবন দাঁড়িয়ে থাকে একটা ফাউন্ডেশনের উপরে। সবাই মনে করে উপরের ইটগুলো দেখা যায়, এটাই সৌন্দর্য, কিন্তু এই সৌন্দর্য যাদের উপরে ভর করে দাঁড়িয়ে আছে, আমরা সেই ফাউন্ডেশনের ইট হয়ে যেতে চাই, যেগুলো মাটির নিচে লুকিয়ে থাকে, কিন্তু যার উপরে সভ্যতা দাঁড়িয়ে থাকে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। কথা এসেছে, দান তো তাকেই বলে যে এক হাত করলে আরেক হাত জানবে না, যাকে দিল সে ছাড়া কেউ জানবে না। সত্যি কথা, কিন্তু এর মাঝে যে আরো কথা আছে, আমরা অনেকেই হয়তো জানি না। আমরা ইসলামের খণ্ডিত রূপ দেখি, পরিপূর্ণ রূপ দেখি না। ইসলামে এটাও আছে, যখন সম্মিলিত কোনো প্রচেষ্টা হয়, সবাই মিলে যখন কোনো কাজ করা হয়, সেখানে ঘোষণা দিয়ে পার্টিসিপেট করা, অর্থাৎ আমাকে দেখে যদি আরেকজন উৎসাহিত হয়, সেইখানে গোপনের বদলে প্রকাশ্যে দান করা আরো অধিক মাত্রায় সওয়াবের কাজ। সুতরাং যারা যদি গোপন থাকতো বিষয়টা, তাহলে লাইভে আসার দরকার ছিল না। লাইভে না আসলে দেশ বিদেশের মানুষ জানতো না, আর না জানলে এই 1 কোটি টাকার স্বপ্ন আর দেখা হতো না। সুতরাং 1 কোটি টাকার স্বপ্ন দেখা হয়েছে এই লাইভের কারণে, এই মোবাইলের কারণে, এই সোশ্যাল মিডিয়ার কারণে। কারণ গোটা বিশ্ব আজকে গ্লোবাল ভিলেজ, গোটা বিশ্ব আজকে কম্পিউটারাইজড। আজকে এখান থেকে হ্যালো বললে আমেরিকার মানুষ দেখে, আমেরিকার মানুষ ভিডিও কল দিলে বাংলাদেশের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখে। সুতরাং যখন যা তখন তা, ইসলাম তাই সমর্থন করে। অর্থাৎ সুকুমার বৃত্তি লালন করা, কুপ্রবৃত্তিকে দমন করা। তার মানে তা না যে প্রচলিত স্রোতে ঘা ভাসিয়ে দেওয়া, এটাও আমি সমর্থন করি না। আমি মনে করি ওইটাই ইসলাম এটাকে সমর্থন করে। আপনার দান দেখে আরো 10 জন যদি দান করে, তাহলে আপনি দান গোপনে করবেন না, দেখিয়ে করবেন, এটাই বিধান। আল্লাহ তাবারক ওয়া তাআলা সঠিক বুঝ দান করুক। এগিয়ে যাই সম্মুখ পানে। একীভূত ছিলাম, একীভূত থাকতে চাই আজীবন আমরণ। এভাবেই একদিন আমরা হারিয়ে যাব কোনো একটা মালার এক একটা ফুল হয়ে, তসবির দানার মতো একদিন হয়তো হারিয়ে যাব। তার মাঝে কথা থেকে যাবে, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।